শেষমেশ পানি কাউর মনে হয় মারেই নিবে মনির মিয়া। প্রাণপ্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, এই দেখেন বিলের ধারে নামে গেছে পানি কাউর মারার জন্য। পানি কাউর ডাঙ্গায় বসে আছে আর মনির মিয়া পানি কাউর একের পর এক ঢেল ছুড়ছে, কিন্তু কোনোভাবে এই পানি কাউরকে কাবু করতে পারছে না মনির মিয়া। এখানে দেখতে পাচ্ছেন একটা গাভী, আমাদের আদর্শ গ্রামেরই গাভী। মনির মিয়া ওখানে পানি কাউর মারার জন্য ব্যস্ত, বারংবার ঢেল ছুড়ছে। শেষের দিকে মনির মিয়া পুকুরে নামেই গেল সুন্দর একটা ভিডিও ধারণ করার জন্য, পানি কাউরকে ধরার জন্য। দেখি আমরা মনির মিয়া পানি কাউর ধরতে পারে কিনা। শেষের দিকে পানি কাউরটা উড়েই গেল, মনির মিয়া ধরতে পারল না। পানি কাউর এখান থেকে ওই ডাঙ্গায় গিয়ে বসে পড়ল এবং এখানে রয়েছে সাদিক বাবু, মুন্না বাবু।